এই বন্ধুরা, আজকে আমি স্ট্যান্ড নিয়ে এসেছি কাদা পানি পেরিয়ে। আমাদের বাসার থেকে কাদা মাদা ওই পানি, ও পানি হলো নোংরা পানি যত সব, ওইগুলো পেরিয়ে এই রাস্তার ধারে এসেছি। রাস্তা এখনো উঠে পারিনি, যদি একটানাভাবে বৃষ্টি হয় আরও 2 দিন তাহলে উঠে যাবে। আর আমাদের ঘরে তো পানি অলরেডি উঠেই যাবে। সবাই আমাদের একটা থাকার ব্যবস্থা করে দিয়েন, বুঝলেন? হ্যাঁ, যখন আমাদের ঘরে পানি উঠে যাবে, বুঝলেন? আমি ফ্যাশন শো করতেছি, ফ্যাশন দিচ্ছি, ফ্যাশন। পানি দেখেন, এই যে ডুবা দেখতেছেন না, এটা একটা নিচু জমি। এই জায়গার পানির জন্য আমাদের উঠানে পানি উঠে যায়। আর এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা একটা জমি, কিন্তু এটা একটুখানি নিচু, রাস্তা থেকে একটু নিচু। তাই ওই যে নদীর পানি টানি দেখতে পাচ্ছেন, ওই যে আমি তো ক্যামেরা ই করতে পারতেছি না, ওই দেখেন ওই নদীর পানি, ওই মাঠ ঘাট সব ওই পানিতে ডুবে গেছে। এখন এই যে আমাদের এখন বাকি আছে আমাদের রাস্তায় উঠার। হ্যাঁ, আমাদের যে ঘর, ঘরে অলরেডি আমাদের উঠানে উঠে গেছে, অলরেডি আমাদের উঠানে উঠে গেছে। এখন আর যদি রেগুলার ভালো মতো বৃষ্টি হয় তাহলে ওই যে, আর একটা জিনিস কি জানেন, বৃষ্টি হইলে বেশি ভয় লাগে ওই যে সাপের। কারণ কি এরা করে কি, একটু শুকনা জায়গা পাইলে সেখানে ঢুকার চেষ্টা করে। আর ওই যে আমি গতবার ওরকম উঠে গেছিলো, তো আমি সাপের মানে গার উপর দিয়ে পা দিয়েতেই গেছি। এ তো ভাগ্য ভালো যে আমাকে কামড়ায়নি। আর হচ্ছে যেখানে একটু শুকনো পাবে না সেখানে থাকবেন, পানির মধ্যে কোথায় লুকায় থাকে তো বোঝা যায় না। এবার আমরা পানির মধ্যে দিয়ে হাঁটি, এবার দেখা গেল ওর পার উপরে, ওর গার উপরে পা দিয়ে দিলাম। এইটাই হলো সব থেকে ভয়। আমি হলো এটা খালি পায়ে হাঁটি, তেলা হয়ে গেছে রাস্তা, বুঝছেন? রাস্তা পেরে সরাত খেয়ে পড়ে যেতে হবে। বন্ধুরা, আর কি করা, কি যে করবো জানি না। এই উঠোনটা যদি একটু উঁচু করা যেত তাহলে পানিটা অবশ্যই উঠোনে উঠতে পারতো না। আর এই জায়গাটা যদি এত মানে নিচু না থাকতো, ওই মানে নদীর পানিগুলো আরও বেশি ভিতরে চলে আসে। ওই যে ড্রেন আছে, ড্রেন দিয়ে পানি ওই পাশে দিতে যায়, তখন আবার ওই পানিগুলো আবার এদিক চলে আসতেছে, কারণ এই পানিগুলো সারা জায়গায় বিস্তার হচ্ছে। আর এই নদী কাটাকাটি করে না তো এই কারণে। আর এই বারবার কাদা পানি সেনলে না পাটা কেমন হয়ে যায়, যে পা খেয়ে মেয়ে যায় যে। আর আমার তো শুধু বাজারে যাইতে হয়, বাজার করতে হয়। আমার তো, আমাদের বাড়িতে তো অত পুরুষ মানুষ নেই, পাশের তো একটা ছেলে পেলে। আমার বাজারঘাট সব করতে হয়, টিউশনিতে যাইতে হয়, আবার একটা কাজ, ওই যে দর্জির কাজ শিখতেছে সেখানে যেতে হয়, সবটাই করতে হয়। এখন আমার এই পানি কাদা সেনতে হবে না, আমার আর আমার মার বেশি, মা স্কুলে যায়। বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন পানি যাতে আর বেশি না হয়, আর পানিগুলো শুকানো যাতে রোদ ওঠে, যাতে শুকায় যায় তাড়াতাড়ি। আর আমাদের জন্য দোয়া করবেন। পাশেতে এটা পিচ্চি পোলাপান চিল্লাচিল্লি করতেছে, আমার মনে হয় এই ভিডিওর মধ্যে যাচ্ছে কথাগুলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, বুঝলেন?